কিয়ামতের দিন আল্লাহ মানুষের জবান বন্ধ করে দেবেন এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল্লাহ পাক বলেন, সেদিন মানুষের হাত, পা ও ত্বক তাদের কৃতকর্মের সপক্ষে কথা বলবে। মানুষ তখন অবাক হয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞেস করবে, কেন তোমরা সাক্ষ্য দিচ্ছ? উত্তরে তারা বলবে, আমার রব, আমার সেই সত্তা, আমার প্রতিপালক বলিয়াছেন, যিনি সব কিছুকে কথা বলতে সক্ষম করেছেন। এটি বোঝায় যে মানুষকে তার পাপ অস্বীকারের সুযোগ দেওয়া হবে না, বরং তাদের অঙ্গ প্রত্যঙ্গকেই প্রমাণস্বরূপ উপস্থাপন করা হবে। এই ভয়াবহ দৃশ্য আমাদের সতর্ক করে যে পৃথিবীতে যা কিছু আমরা করছি তা আল্লাহর সামনে স্পষ্টভাবে প্রকাশিত হবে। সুতরাং আমাদের উচিত ন্যায় ও সত্যের পথে থাকা, কারণ কিয়ামতের দিন কোনো মিথ্যার সুযোগ থাকবে না। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है।